বন্ধুরা, আমি দীপা দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো আজকে নিয়ে আসি দেখো এখানে সুন্দর কেটে রাখা লতি। তো আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি লতিগুলো। আর আমি এখানে নিয়েছি দু চামচ সর্ষে। তো সর্ষে দিয়ে নিরামিষ দিনে এই লতিটা করে দেখো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা, অবশ্যই করে দেখো। তো লতি অনেক রকমের খেয়েছো বন্ধুরা, এই নিরামিষ লতিটা এইভাবে করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ স্বাদের হয় কিন্তু। তো এখানে আমি লতিটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে আমি সেদ্ধ করে নেব প্রথমে একটু হালকা করে। দেখো খুব সুন্দর মোটা মোটা লতিগুলো। তো সামান্য পরিমাণে ফুটে উঠলে আমি নামিয়ে নেব। আমার এখানে আমি সেদ্ধ করে নিয়েছি হালকা করে। তো দেখো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আর সেদ্ধ করব না আমি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, এই বাটিতে আমি নিয়ে নিব দু চামচের মতো বেসন। এই বেসনটার সাথে আমি সাথে নিয়ে নিব নুন। দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিব সামান্য পরিমাণে কালারের জন্য হলুদ গুঁড়ো। আর এখন আমি একটু জল দিয়ে সুন্দর করে একটা ব্যাটার রেডি করে নেব। একটু একটু করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি আর যা জল না দিলেও হবে, তো আমার শুকনা শুকনা ব্যাটারটাই লাগবে। দেখো হয়ে গেছে, এখন ভালো করে আমি ফেটিয়ে নেব। করে আমি ব্যাটারটা করে নিয়েছি একদম ঘন একটা ব্যাটার। এটাকে আমি সাইডে রেখে দেবো। আর এখানে আমি মশলা করে নিয়েছি সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। তো পাকা লঙ্কা ছিল, কালারটা সুন্দর এসেছে। তো চলো দেখতে থাকো বন্ধুরা। একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি এই ব্যাটারটা যে করে রেখেছি, তো হাত দিয়ে আমি সুন্দর করে একটু ফেটিয়ে নিব। আর এখানে দিয়ে দিব আমি এই বেসনটাতে সামান্য পরিমাণে কালো জিরে। দেখো বন্ধুরা, তো এখন আমি ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব।
দেখো সবগুলো দিয়েছি আর ফুলে ফুলে ডবল হয়ে গেছে। তো এই বড়ার মতো আমি ভেজে নেব। আমার বড়াগুলো ভেজে নিয়েছি এক হালকা লাল লাল করে। এখন বড়াগুলো তুলে নেব। তো এইভাবে করে লতি করে দেখো বন্ধুরা, নিরামিষ দিনে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো এখন আমি বড়াগুলো আমি তুলে নেব। এই ভাজা তেলে আমি সামান্য তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে দিব ফোড়নে পাঁচ ফোড়ন। আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা লতিগুলো। তো হালকা নাড়িয়ে চেড়ে নিব। দিব সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো। ভালোভাবে হলুদ নুনের সাথে একটু ভাজা ভাজা করে নেব। এটা আমার সুন্দর করে আমি ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমি দিয়ে দিব আগের থেকে করে রাখা সর্ষে বাটা। তো সামান্য পরিমাণে দিয়ে দিব জল। তো মশলাটার সাথে সুন্দর করে আমি একটু নাড়িয়ে চেড়ে দেব। আর এখন দিয়ে দিব করে রাখা বড়া। বন্ধুরা এখানে আমি বড়াগুলো দিয়ে দিলাম আর লতির সাথে মশলার সাথে। তো এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। তো এই চিনিটা দেওয়াতে এটা স্বাদটা আর একটু দ্বিগুণ করে দিবে। তো ক্যামেরাটা কি হয়েছে, আমি একটু ঢাকা দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এখানে দিয়ে দিব হাফটা চামচ আমচুর পাউডার। তো এই আমচুর পাউডারটা দেওয়াতে আমার এই লতিটা স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে বন্ধুরা। তো এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। বন্ধুরা তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে আজকের লতি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। নিরামিষ দিনে কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করে বন্ধুরা, এক লতি দিয়েই তোমরা খেয়ে উঠবে কিন্তু, এতটা লোভনীয় হয়। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আজকে লতি রান্না, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।